আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই বোর্ডের অঙ্কটি তোমাদের একজন সহপাঠী মুনতাহা করে দেখাবে। মুনতাহা, বোর্ডে চলে যাও, তাড়াতাড়ি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এই অঙ্কটি করে দেখাও তো সহজ পদ্ধতিতে কীভাবে অঙ্ক করাতে হয়। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, গুড, ধন্যবাদ। হ্যাঁ, গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন দাও, গুণ ওখানে নয়, এটা দুইয়ের পর। হ্যাঁ, দুই, হ্যাঁ হ্যাঁ। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ওর হচ্ছে কি না না তোমরা বলতে হবে। হয়েছে? একটু সরো। এই দেখো তো, লক্ষ্য করে দেখো তো হয়েছে কি না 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 হয়েছে। ওকে, ওর জন্য হাততালি দাও, জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। ওকে, ধন্যবাদ মুনতাহা তোমাকে। হ্যাঁ, এবার আসো, ধন্যবাদ তোমাকে।